ক্যান্ডেলটা জ্বালিয়ে নিচ্ছে।
রেগে যাবে, রেগে যাবে, বল।
আইবুড়ো ভাত বলে ছেলেকে সঙ্গে আনেনি। Hello guys, welcome back to our another vlog. So আজকে চলে এসেছি আর একটা নতুন ভ্লগ নিয়ে। আর আজকে ভ্লগটা হচ্ছে আমাদের বাড়িতেই, কোথাও যাচ্ছি না, আপাতত ঘরেই থাকছি। সো ভ্লগটা হচ্ছে ভীষণ ইন্টারেস্টিং। আজকে হচ্ছে আমার দিদি, এখন নাম টাম কিছু বলবো না, কে কেন কিছুই বলবো না, তো তাকে দেবো আজকে আমরা আইবুড়ো ভাত। মানে 11 তারিখ ওদের বিবাহ, মানে বিবাহবার্ষিকী, 16 বছর বিবাহবার্ষিকীর মানে পূর্ণ হবে। তো একটা খুবই লম্বা টাইম পথ চলা তাদের দুজনের। তো সেই দিদিকেই আমি দেব আইবুড়ো ভাত। সেটা দেখার জন্য থাকতে হবে আজকে আমাদের সারা দিনের ভ্লগে। তো এখন আমরা কি করছি সেটাই বলবো। সো চলুন, বাজে সকাল 10:30, আর এখানে আমাদের রান্না বান্না রেডি করছি পাপিয়াদি আর আমি। পাপিয়াদি হাই বলো। হাই। সো কদিন আগে পাপিয়াদির বাড়িতে লবণ খেয়ে এসেছি, সেটা আপনারা তাদের সেই ব্লগটাও দেখেছেন। আর যারা যারা এখনও সেই ব্লগটা দেখেননি, আমি তাদেরকে বলবো যে দেখুন উপরে আই বাটনে সেই ব্লগের লিঙ্ক আসছে, গিয়ে দেখে আসুন। সো আজকে কি কি রান্না হচ্ছে সেটাও আমি এখন বলবো না, একবারে দেখাবো ফাইনালে, মানে একদম শেষে কি কি আছে, কোন কোন আইটেম আছে সেটা বলবো না। সো let's go, আর ব্লগটা কাটবেন না, কন্টিনিউ দেখবেন। So stay tune guys. আমার হুলিয়া থেকেও যাবেন না, ঠিক আছে? আমি রান্না বান্না করে এই জাস্ট মানে উঠলাম, আর এখন বাজে ঠিক 3টে বাজতে 5 মিনিট, আর আমার রান্না কমপ্লিট হবো হবো হয়ে এসছে, হয়নি। সো আমি কি কি রান্না করেছি দেখাই একটু। সো চলুন। এখানে আছে 3 রকমের ভাজা, শিম ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আর নিচে আছে শাহি পনির, আর এখানে আছে শাক ভাজা, এই যে শাক ভাজা। এখানে আছে আমসত্ত্ব দিয়ে আনারস দিয়ে জেলি চাটনি, এখানে আছে পমপ্লেট মাছ, এক সেকেন্ড, এখানে আছে পমপ্লেট মাছ, ঠিক আছে। আর এখানে আছে আমার মাটন, এখানে আছে মাটন, আর এই নিচে আছে এটা কি কি রুই মাছ না কাতলা মাছ গো?
কোনটা?
আর মাঝে মাছটা এনেছো?
মানে হচ্ছে যে মাছটা নিয়ে এসেছি কাটা, শুধু পেটি নিয়ে এসেছি, ওটা হচ্ছে রুই মাছের পেটি।
হ্যাঁ আচ্ছা, তো এখানে রুই মাছের ঝাল করেছি। আর এখানে ফ্রাইড রাইসটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন না হয়তো কেউ। সো আমি এখানে দম দিয়ে রেখেছি। আর এখানে রাইসটা হচ্ছে, আর পায়েসটা হচ্ছে।
আর পায়েসটা হচ্ছে এখানে।
পায়েসটা আমি নাড়ছি, কারণ এটা তলে লেগে যাবে না হলে, তার জন্য এটা আমি কন্টিনিউ এটা আমি নেড়ে যাচ্ছি এটাকে।
হ্যাঁ, কারণ মিষ্টি দিয়ে দিয়েছি ওই জন্য নাড়ছি। সো
আহা, पहली बार मैं पायस रान्ना कर रहा हूँ।
আচ্ছা, আর এতে দেবো খেজুর গুড়, এতে কনডেন্স মিল্ক দিয়েছি, আর এবার দেবো খেজুর গুড় একটু, খুব সুন্দর লাগে কনডেন্স মিল্ক দিলে, ক্রিমি ক্রিমি লাগে খেতে।
Yes.
আর এখানে আছে স্যালাড। সো এবার আমি যাই প্লেট রেডি করব, আমার গেস্ট এই এলো বলে। সো চলে এসেছে। এই হচ্ছে আমাদের নতুন বর বউ, 16 বছর পর, 16 বছর পুরনো নতুন বউ, এখন নতুন বউই লাগছে।
16 বছর পুরনো।
না না, হ্যাঁ, এত অনেক অনেক এইদিকে দেখাও।
কি মিষ্টি কি মিষ্টি, থুতু থুতু টাচুট। আর এই হচ্ছে ওনাদের আজকে আইবুড়ো ভাত। বসো, আইবুড়ো না, কি বলে ওটাকে, বিবাহিত ভাত।
অনেক কিছু, অনেক
আইবুড়ো ভাত বলে ছেলেকে সঙ্গে আনেনি।
ছেলে পড়ছে,
এই হচ্ছে আমাদের আইবুড়ো ভাতের আয়োজন। এনাদের 16 বছর
লজ্জা লাগছে না।
যা না, হ্যাঁ
Iburobhat, এটা হচ্ছে 16 বছর পূর্তির আইবুড়ো ভাত।
হ্যাঁ,
তো একসঙ্গে ওরা খাওয়া দাওয়া করবে।
15 বছর আমরা 15 বছর ইয়ে করে ফেললাম, যেরকম করে হোক ধাক্কা ধাক্কি করে ঝামেলা ঝঞ্ঝাট করে।
পূর্ণ হলো। ওনাদের বিবাহ বার্ষিকী 16 বছর পূর্ণ হলো।
এইভাবে যেন 100 বছর জন্য কেটে যায় এইভাবেই।
এইভাবে যেন সারা জীবন কেটে যায়। হ্যাঁ,
আমাদের এখন বাড়িতে ভোজ চলছে, ভোজ। হ্যাঁ, আমারটা বেড়েছি।
পুরোটাই আমার ওয়াইফ রান্না করেছে, ও নিজের হাতে রান্না করেছে এবং খুব টেস্টফুল রান্না হয়েছে, মানে সেটা মুখে বললে বোঝাতে পারবো না।
হুম হুম, সেটা থালা
ওরা খাবে সেদিনই বুঝতে পারবে যে এত সুন্দর রান্না করেছে।
দেখে বোঝা যাচ্ছে।
অবশ্যই।
মিষ্টু আমাকে দেখাবো না।
ভিডিও দেখলে বুঝতে পারি কি হবে।
আর ঝুম্পাদি এখনো খায়নি, ছেলে আসবে তাই ওয়েট করছি আমরা। তো দেখা হচ্ছে পরে। ঠিক আছে, 12টা। এবার হবে আমাদের কেক কাটার অ্যানিভার্সারির সমস্ত কিছু ব্যবস্থা চলছে এখানে। আগে
তো মোটামুটি আমরা সব রকম ব্যবস্থা করে নিয়েছি, এখানে ব্যবস্থা করা
হ্যাঁ
হ্যাঁ, thank you, thank you, thank you.
আছে। so আজকে রাত্রি 12টা বাজছে, বাবাইদা এবং বৌদি আজকে অ্যানিভার্সারি,
দাঁড়াও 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 শিবম,
হ্যাঁ, একদম
আজকে 16তম বিবাহবার্ষিকী পূর্ণ।
দাঁড়াও।
সেই ব্যবস্থাই করছি আমরা সবাই মিলে।
হ্যাঁ।
তো কোথাও যাবেন না, দেখবেন আমরা কতটা কি আয়োজন করতে পেরেছি। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো চলুন,
হ্যাঁ, ঝুম্পাকে দিয়ে দাও।
শুভ লগন।
এই হচ্ছে দিদির বিয়ের ডেকোরেশন।
সো গাইস, এখানে সিন্দুর নিয়ে এসছে।
হ্যালো,
আবার সেই প্রথম বছর যেমন বিয়ে করেছিল প্রথমে, সেরকম ভাবে 16 বছর আজকে পূর্ণ হয়েছে।
আমি মনালিসা ওপরে ডেকে নিয়ে এলো। নিচে ছিলাম, দোকান থেকে এসে না নিচে গেছিলাম আমি।
আজকে ওই সেই প্রথমবারের মতো এদিকে বেলুন সাজানো আছে। ওফ মাই গড, দারুণ লাগছে দেখতে। এবং এখানে লেখা আছে হ্যাপি অ্যানিভার্সারি।
হ্যাঁ,
সো গাইস, আমি এখানে মালা এনেছিলাম, সো লুকিয়ে রেখেছি মালাটা, কেউ বোঝার ক্ষমতা নেই যে আমি কিভাবে রেখেছি। तो पर्दे में रहने दो, पर्दा ना हटाओ। तो अभी पर्दा हटाने का वक्त आ गया, ये हटा दिया।
সো দারুণ ব্যাপার, এখানে ওদের দুজনকে পড়ানোর জন্য মালাও নিয়ে চলে এসেছে।
আর এবার এটার রিয়াকশন জাস্ট আপনারা দেখুন, এটা রিয়াকশন দেখবেন, বাস ওয়েট।
কি রিয়াকশন হবে।
আমরা উপরে এসেছি,
এই তো
মালা ফালা এনে এক এক করেছে।
সুন্দর
আমাকে বলেছে
সো বৌদির খুব লজ্জা লাগছে, বেশ ভালো লাগছে এবং খুব ভালো লাগছে। এই মুহূর্তটা যদি প্রত্যেক দিন আসে তবে তো ভালো হয়।
আজকে সিঁদুর দান, মালা বদল, সব সিঁদুর দান হবে, মালা বদল হবে, সব হবে,
হ্যাঁ,
সব সব।
সুন্দর একটা মুহূর্ত, এই একটা এইগুলো স্মৃতি হিসাবে থেকে যাবে সারা
এই নাইটি পরে হাফ প্যান্ট।
আজ দিদির বিয়ে শুভ লগন,
জীবন। এই যে সুগন্ধ, খুব ভালো একটা সৌন্দর্য একটা ব্যাপার, খুব ভালো একটা মুহূর্ত।
আজ আমার দিদির বিয়ে। কই কেন
5টা পয়েন্টে গিয়ে
আমি পাঁচটার বাড়ি বিয়ে করিয়েছি, ওটাই করেছি, ওটা দেখতে এখন একটা আগে আপনি পড়ান, বউরাই আগে পড়ায়।
আগে কি আমি পড়বো নাকি? কিন্তু আমার মনে হচ্ছে খেলনা খেলনা খেলনা, এটা মনে হচ্ছে ছোটবেলায় সেই
টুপিটা খুলতে হবে, টুপিটা খুলো।
তাহলে এক মিনিট,
পুতুল খেলার মতন লাগছে আমার ব্যাপারটা। মানে সেই 16 বছর, হ্যাঁ অবশ্যই এই দিনে মোটামুটি মা বাবাকে ছেড়ে চলে এসেছিলাম, মানে খুব কষ্টের একটা ব্যাপার।
16 বছরের আগে কথা মনে পড়ে গেল না? হ্যাঁ
16 বছর মানে 16 প্লাস, এবার 17-এ পড়বো আমি ভাবতেই পারছি না।
হ্যাঁ,
16 বছর কি করে চলে মানে পেরিয়ে এসেছি, মনে হচ্ছে নিজে তো 16 বছর পেরোনোর সঙ্গে সঙ্গে প্রচুর অভিজ্ঞতা, প্রচুর ইয়ে মানে সঙ্গে নিয়ে এসেছি আর কি।
যাও মায়ের কাছে। এটা 100 বছর পার করতে হবে, আর
হ্যাঁ 100, আমিও চাই যে 100 বছর ওনার সাথেই মানে একদম এরকম ঝামেলা ঝঞ্ঝাট যা হোক, রাগ দুঃখ অভিমান তার সাথেই কাটাতে চাই।
পার করে সব সব।
আমার কিন্তু সব থেকে যতই যার সাথে কিছু হয়, কারোর সাথে কিছু না, ওই একটা লোকের সাথেই ঝামেলা,
এটা কিন্তু ঠিক।
খুবই সুন্দর একটা কথা বললেন, যেটা খুব ভালো লাগলো শুনে। এবং দাদার কিছু বক্তব্য আছে তো বলবেন।
কই ওটা মাকে
আমার কোনো বক্তব্য নাই।
আমার কোনো কিছু। হ্যাঁ,
এমন তা বললে হয়, বক্তব্য হবে।
এই ধরনের ঝামেলা, এই ধরনের ঝামেলা যেন প্রতিবারই আসে যেন লাইফ,
হ্যাঁ,
ইয়েস।
প্রতিটা লাইফে যেন এমনি ঝামেলা যেন ঘটে।
ঝড় ঝড় কিন্তু লজ্জা লাগছে এটা,
হায় ভগবান, শুধু ভুলভাল মন্ত্র পড়ছে।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
লজ্জাই লাগছে
তদস্তু
যেটা বলছি যে মনে মনে হয়তো কোনো ইচ্ছা রাখলাম, ইচ্ছাটা এটা এরকম হলে ভালো হতো, তো যাই হোক উনি কোনো কারণে হয়তো বুঝে যায়, সেইগুলো ফুলফিল হয়ে যায়। আমি কোনোদিন আমার ইচ্ছা এমন হয়নি যে আমার ইচ্ছাটা পূরণ হয়নি, মানে এটা বলাটাও ভুল যে হ্যাঁ সব ইচ্ছা পূরণ হয়ে গেছে সেটাও না, যেটা মনে হয়েছে ছোটখাটো, এরকম না যে অনেক বড় সড়ো অনেক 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 টাকার কিছু, কিন্তু আনন্দ। এটা আমি যেখানে যেতে চাই না, উনি খালি বলবে চলো এখানে ঘুরে আসি, ওখানে ঘুরে আসি, কিন্তু আমি বলি না না একটু পরে যাব। কিন্তু ওনার ওই ইচ্ছেটার জন্য তারপর ওখানে গিয়ে আমার এত ভালো লাগে, মানে আমার তখন মনে হয় না ঠিক আছে সত্যি তাই আমি আসিনি বলে আমার ভালো লাগে, মানে ভুল করতাম যদি না আসতাম আমি ভুল করতাম, এখানে এসে আমার ভীষণ ভালো লাগছে। অনেক জায়গায় এরকম হয়েছে যে ওনার ইচ্ছের বিরুদ্ধে যদি কিছু ঠিকঠাক হয়নি, কিছুটা ভুল হয়েছে।
উনি তো কি করেছে ওনাকে দেখা একবার। বাবাটা ইমোশন হয়ে পড়েছে, চোখে জল এলো বলে।
না না
বাবা এখানে কাঁদো কাঁদো অবস্থা হয়ে গেছে।
না,
তো গাইস, এই মুহূর্ত আবার ফিরে চলে এসেছে, খুব সুন্দর
লজ্জার ব্যাপার, ওই একবার ঠিকঠাক।
কোরিয়া মোনালিসার জন্য আমাদের এখন আবার দ্বিতীয়বার 16 বছর পর মালা বদল করতে হচ্ছে, তাই করলাম।
একটা মুহূর্ত। ওয়া, হাততালি।
যদি অনেক ভালো থাকো তোমরা, এইভাবে 100, 200, 500 বছর তোমাদের কেটে যাক। সিঁদুর দান, সিঁদুর দান,
অনেকবার
এটা
সিঁদুর দান, সিঁদুর দান।
এ বাবা
16 বছর আগে করেছিলাম, আজকেও করতে হবে।
হ্যাঁ ধরো, আর না দেখে, আর দাঁড়াও আমি লজ্জা বস্ত্রটা নেই।
কোনটা কিছু লজ্জা
দাঁড়াও তুমি দাঁড়াও, বাহাতে যেটা,
বাঁ হাতে না ডান হাতে?
বা হাতে কি করে গো? বা হাতে,
না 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 না,
সো গাইস,
বা হাতে শুধু একটা
এলো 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 একই গোধূলি জীবনে, ডানা মেলে 100টা প্রজাপতি মনে।
বিয়ে সম্পন্ন, বিয়ে সম্পন্ন, আমাদের বউয়ের মুখ দেখো না। বলি কি মিষ্টি, নাকে সিঁদুর পড়েছে,
ভালো লাগছে, খুব ভালো লাগছে, কিন্তু
সিঁদুর পরে কিন্তু খুব সুন্দর লাগছে বৌদিকে, খুবই সুন্দর,
নাকে সিঁদুর পড়েছে, নাকে নাকে। ভালোবাসা।
অনেক চিৎকার করে।
খুবই সুন্দর মুহূর্ত, খুব ভালো লাগলো। এবার আছে কেক, এবার কেক কাটিং হবে।
এটা এটা
আগে চোখটা বন্ধ করো একবার, তুমি চোখটা বন্ধ করো বেটা, ধর মায়ের চোখটা ধর,
কোনটা বলছি বলছি কি আমি পেলাম না তো।
এটা এটা এটা।
খুবই সুন্দর একটা গিফট, যেটা বলে বোঝানো যাবে না, পরিস্থিতি বলবে।
চোখে ব্যথা করছে শিবম, আসতে কর একটুখানি।
একটু করবো ব্যথা।
চোখে এত জোরে টিকা করে দিয়ে, বাহ,
S S S S S, কেমন লাগলো?
ভালো না, ভালো না, আমি চাইনি।
কেঁদে ফেললো বলে,
না না আমি চাইনি, এটা আমি চাইনি।
কেঁদে ফেললো বলে। তুই
আমি বলেছিলাম কিছু নেবো না।
ক্যান্ডেলটা জ্বালিয়ে নিচ্ছে।
রেগে যাবে, রেগে যাবে, বল বল বল।
এই
আরে এই ব্যাপার, এইগুলো খুব ডেঞ্জারাস, হার্মফুল একটা ব্যাপার, এগুলো কিন্তু না নেওয়াই ভালো।
Happy anniversary.
Happy anniversary 16।
happy anniversary ঝুমকদি, বাবাই দা, তোমাদের এই পথ চলা যেন 100 বছরের হয়,
Thank you.
16 happy anniversary.
এইভাবেই ঝগড়াঝাটি করে ভালোবেসে ঠিকঠাক ভাবে থাকো।
কিন্তু আমার তো পাকা চুল হয়ে যাবে, কালার করবো না কোনোদিন।
পাকা চুল হয়ে গেলেও তুমি সুন্দরী।
হ্যাঁ, একদম না।
এটা প্রথমবার ঝুম্পাদি ছুপে রুস্তাম কই?
লাস্টে একটা সর্বশেষে একটা গিফট বার করেছে, যাত্রা ব্যাপার করে দিয়েছে।
ও বাবা রে, লাইট
বাবা এর চোখ থেকে জল চলে আসছে এবার।
বাবা দা খুঁয়ে কেঁদে ফেললো বলে।
বাবা
ও
কত অবস্থা, অবস্থা
এটা দরকার কি ছিল না।
এটা অনেক ওনার জানি না, ওনার মাথা দিয়ে খাটে, আর আমি অনেক পরিশ্রম করে করি। জানি না হবে নাকি হাতে হবে নাকি জানি না।
ক্লোজ ক্লোজ ক্লোজ। আরে দেখি দেখি, হয়নি ফোকাস।
যাত্রা ব্যাপার, যাত্রা ব্যাপার।
দারুন দারুন।
আমি দুদিন ধরে যাচ্ছি না, সন্দেহ করে।
না,
হিসাব করে আসি ঝুম্পাদি, যাই হিসাবটা করে আসি।
ওই হাতে দাও, এই হাতে উঠবে না, ওনার
ও মাই গড।
হ্যাঁ
ব্যাস এতটাই হবে।
হ্যাঁ।
বলছে সারা বছর একটু একটু পয়সা জমিয়ে না যায়।
সো এবার আমাদের বাজি ফাটানো হবে। ফাটা বাজি ফাটা, বাজি ফাটা, বাজি ফাটানো। যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
একদম
দেখা হবে কালকে নতুন ভিডিও নিয়ে।
একদম।
সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night, tata.
Sound the alarm. I'm coming, I'm coming up. We'll have a ball. I'm sweet like a buttercup.